তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। তো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে সবচেয়ে বেশি যেটা কথাবার্তা বা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে ছবিতে কার ক্যামিও থাকছে, আফরান নিশো নাকি সিয়াম আহমেদ। দেখুন, আফরান নিশোর যে ক্যামিও থাকতে চলেছে সেটা আমরা কনফার্মভাবে জানতে পেরেছি, কারণ এটা মোটামুটি এক পার্সেন্ট রিভিলই হয়ে গেছে বলা যায়। কারণ সেই যেটা নিয়ে এই ছবিটা, এই বিষয়টা নিয়ে যেভাবে তোলপাড় উঠেছিল, যেভাবে মানুষজন ক্ষেপে উঠেছিল না, সেটা মানুষের সামনে রিভিল হতে বাধ্য। তো এটা যখন পরিষ্কারভাবে পরিচালক সবাই মিলে যখন কনফার্ম করেছে, এটুকু শিওর যে ছবিতে আফরান নিশোর ক্যামিও থাকতে চলেছে, কিন্তু শিওর। তবে বিষয় হচ্ছে এটাই যে আর কি তাণ্ডব সিনেমা যে টাইটেল ট্র্যাকটা এসেছে, সেই টাইটেল ট্র্যাকে নাকি অনেকে বলছে নাকি সিয়াম আহমেদকে দেখা গেছে। আমি কিন্তু দেখতে পাইনি, জানি না কার, সবাই বলছে নাকি সিয়াম আহমেদকে দেখা গেছে। তাহলে সিয়াম আহমেদ এবং মনে করা হচ্ছে সিয়াম আহমেদকে কিন্তু তাণ্ডব সিনেমায় একটা ভালো ক্যারেক্টার দেওয়া হয়েছে, মানে ভালো গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে কিন্তু সিয়াম আহমেদ থাকতে চলেছে। এবার আফরান নিশো এটা যেমন একটা আমাদের কাছে খুব একটা পছন্দের কাস্টিং হয়নি, সিয়াম আহমেদ এবং শাকিব খান একই ছবিতে থাকে, এটা সত্যি বলছি বিরাট বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ সিয়াম আহমেদ এই মুহূর্তে অন্যতম একজন ভার্সেটাইল অভিনেতা। সিয়াম আহমেদ, শরীফুল রাজ, এরা সত্যি বলছি খুব ভালো মানের অভিনেতা। জানি না পরবর্তী সময় শেষ পর্যন্ত সাকসেসফুল হবে কি না, বা বড় কিছু জায়গাতে তারা জায়গা নাম করতে পারবে কি না, তবে এটুকু বলতে পারি যে তারা কিন্তু বেশ ভালো নাম এবং তাদের সত্যি আমার খুব এক্সাইটেড। এবং দ্বিতীয়ত আমি যেটা বলবো, এই যে বিষয়টা অ্যাকচুয়ালি বলতে চাই সেটা হলো যে এই যে সিয়াম আহমেদ, এই এর ক্যারেক্টার শুনছি নাকি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সিনেমার মধ্যে একটা মেন পোর্শনে কিন্তু এই সিনেমার যে সিয়াম আহমেদের ক্যারেক্টারটা কিন্তু থাকতে চলেছে। এবার তাণ্ডব নিয়ে কিন্তু অনেকেই এক্সাইটেড, বাট তাণ্ডবে যে টাইটেল ট্র্যাক সেটা কিন্তু খুব একটা বেশি ভিউজ হয়নি। এবার এটা নিয়ে অনেকে বলছে নাকি তাণ্ডব সিনেমা হয়তো সেইভাবে মানুষজন দেখবে না। দেখুন, দেখবে না নয়, অ্যাকচুয়ালি গান অনেক সময় হয়তো আমি প্রথমেই বললাম যে গানটা দেখুন, গানটা যদি আপনি ভিডিওটা শোনেন দেখেন তাহলে আপনার কিন্তু গানটা ব্যাপক লাগবে, বাট আপনি যদি শুধু গানটা শোনেন গানটা কিন্তু খুব একটা আহামরি কিছু গান না বা বিশাল কিছু লাগছে সেটাও কিন্তু না। গানটার কথা সবই বোঝা যাচ্ছে, বাট গানটা যে আহামরি কিছু লাগছে, দুর্দান্ত কিছু লাগছে সেটা কিন্তু নয়। সেই কারণেই হয়তো অনেকের পছন্দ হয়নি বা অনেকে দেখছে না, হয়তো বা একবার দুবারে বেশি দেখছে না, এরকম হতে পারে। বাট এই একটা ভিউজ দেখে আপনি বিচার করতে যাবেন না, কারণ শাকিব খানের ফ্যান বেস ভাই আলাদাই লেভেলের, আলাদাই লেভেলের ফ্যান বেস রয়েছে। তারা যে কোনো ছবিকে যে কোনো মুহূর্তে হিট করে দিতে পারে। তো যেটা বলার ছিল আমার যে সিয়াম আহমেদ এবং শাকিব খানের তাণ্ডব সিনেমার কেমি যে ক্যামিওটা, এটা আমি জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। আমি সত্যি বলতে আফরান নিশোর থেকেও আমি সিয়াম আহমেদের ক্যামিও রয়েছে এটা দেখে খুব খুশি হলাম। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে।